দেখি বলছেন এখানে যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শাম দেশের গভর্নর ছিলেন। তো মুআবিয়া বিন সুফিয়ান গভর্নর হিসাবে ওসমান রাদিয়াল্লাহু তাআলা রক্তের দাবি করা শুরু করলেন যে কেসাস নিতে হবে, এটা তার অধিকার না। তিনি আত্মীয় হিসাবে যদি বলতেন হ্যাঁ ঠিক ছিল, কিন্তু গভর্নর হিসাবে তার খলিফার কাছে এই দাবি করার কি অধিকার আছে? এসব বিচার করছেন, হ্যাঁ নিজে বিচারক বলছেন মওদুদী। এ বলতে বলছেন যে यानी हजरत मुआविया इससे बदरजा ज्यादा गैर आईनी तर्ज अमल दूसरे फरीक यानी हजरत मुआविया का था। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বেআইনি তার আদর্শ ছিল, যে মুআবিয়া বিন সুফিয়ান কি हैसियत से नहीं, সে মুআবিয়া হিসাবে নাই যে আমি উসমান রাদিয়াল্লাহু আত্মীয়, बल्कि शाम के गवर्नर की हैसियत से खून उस्मान का बदला लेने के लिए उठे। আমি গভর্নর শাম দেশের, সুতরাং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তের প্রতিশোধ নেব, এর জন্য প্রতিবাদ তিনি জানালেন। মরকাজি হুকুমত কি এতাত সে ইনকার কিয়া, আর সেন্ট্রাল গভর্নমেন্ট যেটাকে বলে মরকাজি হুকুমত, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা যিনি খলিফা, তার কাছে তার আনুগত্য করতে অস্বীকার করলেন যে আমি আনুগত্য অতক্ষণ করব না যতক্ষণ উসমান রাদিয়াল্লাহু তাআলা রক্তের বদলা বা কেসাস না নেওয়া হচ্ছে। এই ঘটনা ঠিক যে তিনি বায়াত করতে চাননি, আগে আপনার সাথে আপনার ডানে বামে ঘোরাফেরা করছে এই খুনিরা, এদের ওপর কেসাসের বাস্তবায়ন করে এগুলোকে ধরুন আর কেসাস নেন, আর তারপরে আমি আনুগত্য করব। এটা ছিল মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইজতিহাদ। উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা ইজতিহাদ কি ছিল? যে আমি এই খুনিদের কাছে নিজেই দুর্বল, আমি খুনিদেরকে ধরে যে কেসাসের বাস্তবায়ন করব, এদেরকে হত্যা করব, এই ক্ষমতা আমার নাই, তুমি শক্ত করো আমার হাতটা। যদি আমি এটা করতে যাই এই সময় এই পরিস্থিতিতে, তাহলে যেমন উসমান রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দিয়েছে, আমাকেও মেরে দিবে। সুতরাং মুসলিম জাতির জন্য আরো বিপদ আসবে, জি অশান্তি সৃষ্টি হবে। এটা ছিল উসমান কার ইজতিহাদ? আলী রাদিয়াল্লাহু তাআলার ইজতিহাদ। ইজতিহাদ দুটোই Quran সুন্নাহ আলেমরা বলেছেন, কিন্তু ইজতিহাদে একজন ভুল করে থাকেন মুফতি, আর একজন মুসিব ঠিক করে থাকেন। আলী রাদিয়াল্লাহু তাআলার ইজতিহাদ ছিল ঠিক ইজতিহাদ, সুতরাং দুগুণ সওয়াব পেয়েছেন, দ্বিগুণ সওয়াব পেয়েছেন। মুআবিয়া রাদিয়াল্লাহু ইজতিহাদে তিনি ভুল করেছেন, এটা বলা যেতে পারে, এটাই ওলামারা বলেছেন। কিন্তু মাওলানা মওদুদী ইজতিহাদ মানতে রাজি না, না তার নিয়তের উপর আক্রমণ, ইজতিহাদ না।
তার আসলে স্বপ্ন ছিল যে এইভাবে ক্ষমতা আমি দখল করব, এইসব কথা বলতে চেয়েছেন। खून उस्मान के मुतालबा का हक अव्वल तो हज़रत मुआविया के बजाय हज़रत उस्मान के शरी वारिसों को पहुंचता है। যে উসমানের রক্তের যদি দাবি করতে হয় তো সে চাচাতো ভাই বা দূরের আত্মীয়, সে কেন দাবি করবে? দাবি করবে কাছের লোক, মানে উসমান রাদিয়াল্লাহু ছেলে ছেলে মেয়েরা দাবি করবে। এসব যুক্তি, এসব যুক্তি আপনাকে কে পেশ করতে বলছে? মৌলানা মওদুদীর এগুলো যুক্তি। এখানে বলছেন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, যিনি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার পক্ষে ছিলেন। জামালের যুদ্ধ হয়ে গেল, যেটা ছিল সাবাই মোনাফিকদের ষড়যন্ত্র, আর তাতে ক্ষয়ক্ষতি হলো এই মুসলিম উম্মার। আর তারপরে আলী রাজি আল্লাহ তাআলার শক্তি ক্ষমতা দুর্বল হয়ে গেল, এই কথা বলতে চাইছেন। বলছেন ফির হযরত আমর ইবনে आस के मशवरे से उन्होंने ये फैसला किया कि हजरत अली को खून उस्मान का जिम्मेदार करार देकर उनसे जंग की जाए। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর ইবনে আসের সাথে পরামর্শ করলেন জঙ্গে জামালের যুদ্ধের পরে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই দোষী সাব্যস্ত করা হোক, যে সে নিজে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুনের হ্যাঁ আসামি, ষড়যন্ত্র যেন করছে। दोनों हजरत को यकीन था कि जंग जमल के बाद अब हजरत अली को कि हजरत अली की फौज पूरी तरह मुत्तहिद होकर उनके झंडे तले ना लड़ सकेगी। জামালের যুদ্ধের পরে ভালো তাদের বিশ্বাস ছিল যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যারা সেনাবাহিনী রয়েছে বা মুজাহিদিন রয়েছে তারা আর লড়াই করতে পারবে না ওইভাবে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে। और ना इराक उस दिल जमी के साथ उनकी हिमायत कर सकेगा। ইরাকের লোকেরা ইরাকে যেহেতু রাজধানী নিয়ে চলে গেছে আলী রাদিয়াল্লাহু তাআলা, তারাও ওইভাবে সাথ দেবে না। जो আহলে শাম মে হযরত মুআবিয়া কে লিয়ে পাই जाती थी, কিন্তু শাম দেশের লোকেরা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা চরম ভক্ত ছিল। इस दौरान में जबकि हजरत मुआविया टाल मटोल कर रहे थे, সেই জন্য আলবাহানা আনুগত্য করছেন। हजरत जरीर बिन अब्दुल्लाह ने दिमश्क में शाम के बाअसर लोगों से मुलाकातें करके उनको यकीन दिला कि खून उस्मान का जिम्मेदारी की जिम्मेदारी से हजरत अली का कोई ताल्लुक नहीं है। जरीर बिन अब्दुल्लाह রাদিয়াল্লাহু তাআলা সাহাবী সম্পর্কে বলছেন যে দিমাশক মে শাম কে বাআসার লোগোं से मुलाकात करके, শাম দেশে বড় বড় যারা গণ্যমান্য লোক তাদের সাথে সাক্ষাৎ করে এই কথা তাদেরকে বোঝাবার চেষ্টা করলেন যে খুনে উসমান কি জিম্মেদারি সে হযরত আলী কা কোই তাল্লুক নেই। আলী রাদিয়াল্লাহু তাআলা কেন খুন করবে, বরং তিনি তো দুই ছেলেকে হাসান হোসেনকে পাহারা দেওয়ার জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে পাঠিয়েছেন।
হযরত মুআবিয়া কো ইসসে তশবিশ লাহিক হুই, যখন জারির বিন আব্দুল্লাহ আলী রাদিয়াল্লাহু পক্ষ থেকে লোকজনকে বোঝাচ্ছিলেন যে না, বিষয়টা এরকম নয় যে আলী রাদিয়াল্লাহু তাআলার উসমানের খুনের সাথে অভিযুক্ত নন, তো এই সময় মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচলিত হইল যে আমি যে টার্গেট বানাচ্ছি যে আলীকে দোষী সাব্যস্ত করব, সেটাতে তো আমি সফল হতে পারছি না। দেখছেন যেন রাজনীতি, আজকালকার এই রাজনীতি নোংরা রাজনীতি চলছে। और उन्होंने एक साहब को इस काम पर मामूर किया कि ये कुछ गवाह ऐसे तैयार करे जो अहले शाम के सामने ये शहादत दे दे कि हजरत अली ही हजरत उस्मान के कत्ल के जिम्मेदार। তখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন লোককে, জনৈক ব্যক্তিকে এই দায়িত্ব দিল যে কিছু সাক্ষী তুমি তৈরি করো, জাল সাক্ষী, নাউজুবিল্লাহ, সাক্ষী তৈরি করো। এই সাক্ষীরা কি করবে? যে আহলে শামকে সামনে ये শাহাদাত দে, শামবাসীর কাছে সাক্ষী দিবে তারা যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ने হযরত উসমান কে কতল কে জিম্মেদার हैं। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুই হচ্ছে উসমান রাদিয়াল্লাহু তাআলা খুনের হ্যাঁ মূল হ্যাঁ হোতা। চুনানচে वो সাহাব পাঁচ গওয়া তৈয়ার করকে ले आए, পাঁচজন সাক্ষী তৈরি করে নিয়ে আসলো। আর উন্होंने লোগোं के সামনে ये শাহাদাত দি, এই পাঁচজন এসে সাক্ষী দিল कि हजरत अली रजी अल्लाह अन्हु ने हजरत उस्मान को कत्ल किया है। আলী রাজি আল্লাহ তাআলা ওসমান রাজি আল্লাহ তাআলাকে খুন করেছে। চিন্তা করছেন, এসব কথা নকল করছেন এমন এমন ইতিহাসের কিতাব থেকে, যেসব কিতাবে কিছু সহি আছে, কিছু জয়ীফ আছে, জাল আছে, ওইসব কিতাব থেকে নকল করছেন। আর নকল করে মুসলিম সমাজে এমন ভাবে গোমরাহি ছড়াচ্ছেন যে যেন এগুলো একেবারে সত্য কথা। যখন মানুষের অন্তরে ফাটল সৃষ্টি হয়ে যায় আর আপোষে কলহ সৃষ্টি হয়, তখন ছোট দোষকে বড় দোষ করে তুলে ধরা হয়। আর তারপর এই ক্ষেত্রে মূল ইন্ধন জগিয়েছে হ্যাঁ শিয়া রাফেজিরা। এমন এমন জাল রেওয়ায়াত গড়েছে, হয়তো সূত্র ভালো ভালো সূত্র, ভালো ভালো বিশ্বস্ত লোকের নাম দিয়ে এমন এমন কেসা বয়ান করেছে যাতে করে উসমান রাজি আল্লাহ তাআলাকে, না কি বলছি, আলী রাজি মাবিয়া রাজি আল্লাহ তাআলাকে কি করা যায়, দোষী সাব্যস্ত করা যায়। মাবিয়া রাজি এত অপরাধী যে তিনি একজনকে দায়িত্ব দিলেন যে জাল সাক্ষী তুমি তৈরি করো পাঁচজনের, তারা সাক্ষী দিবে যে উসমান রাজি আল্লাহ তাআলার খুনি হচ্ছে আলী রাজি আল্লাহ তাআলা। এসব কথা মাওলানা মওদুদী লিখেছেন পৃষ্ঠা নম্বর একশো চৌত্রিশ পঁয়ত্রিশ। এই একশো আটচল্লিশ পৃষ্ঠাতে।